হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি রেসিপি বানাবো বেসন ছাড়াই ময়দা দিয়ে বোঁদে। ময়দা ডিম দিয়ে বোঁদে বানাবো, একদম রসালো হবে। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি প্রথমে একটা শিরা বানাবো। 2 বাটি চিনি নিলুম আর 2 বাটি জল, দুটো এলাচ দিয়ে দিলুম। দিয়ে এটা ভালো করে ফুটিয়ে নেব। রসটা বেশি গাঢ় করবো না, একটু পাতলাই থাকবে। একটু লেবুর রস দিয়ে দিলুম, যাতে খুব গাঢ় না হয়ে যায় রসটা। এবার আমি রসটাকে নামিয়ে নিচ্ছি। এবার একটা ডিম নিচ্ছি, ডিমটা ফেটিয়ে নেব। একটা বোলেতে 1 কাপ ময়দা নিয়ে নিলুম, স্বাদ মতো নুন দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার ডিমটা আমি যেটা ফেটানো ছিল ওইটা অর্ধেকটা দেবো, এটা পুরোটা লাগবে না। এবার দুধ দিয়ে এটাকে ভালো করে গুলে নিতে হবে। আধা চামচ বেকিং পাউডার দিয়ে দিলুম। দিয়ে অল্প দুধ দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব, যাতে একদম পাতলাও না হয়ে যায়। এইভাবে ফেটিয়ে নিতে হবে। এবার একটা ফ্রাই প্যানেতে আমি তেল গরম করতে দিয়েছিলাম। এবার একটা ছাঁচাই করে এইভাবে বোঁদেগুলো বানিয়ে নিতে হবে। হয়ে গেল, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো বানিয়ে নেব।
সব তুলে নিলাম এইভাবে। এবার রসটা হালকা একটু গরম থাকতে এবার বোঁদেগুলো দিয়ে দেবো। এটা বোঁদেগুলো দেওয়ার পর আমি 3 ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার একটা আমি প্লেটে তুলে নিলাম। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।